হয়েছে। তো সেই হিসাবে আমরা তিনশো তেরো জনের মধ্যে আবার প্রতি দশ জন একটা করে গ্রুপ করে দিয়েছি। ওই দশ জনের একজন হবে গ্রুপ লিডার, উনি হবে গ্রুপ আমির। এই উনি দশ জনের টাকা উঠাবে, দশ জনের টাকা হিসাব নিকাশ করবে এবং কোনো মিটিং থাকলে সে জানাবে, কোনো জায়গায় কোনো কাজ থাকলে এগুলো তিনি জানাবে। এভাবে পরবর্তীতে যখন আমরা এটা ব্যাপক আকারে ধারণ করবে, ওই সময় হয়তো দশজন দশজন করে এই একটা বিল্ডিং, যে বিল্ডিংয়ের মালিক হবে দশজন, আর একটা মাদ্রাসা, ওই বিল্ডিংয়ে মসজিদ, মাদ্রাসা, মার্কেট এ জাতীয় এ জাতীয় অনেক কিছুই থাকবে। অর্থাৎ নিজের উপকার, জনগণের উপকার, সকল প্রকারের উপকার সহ এই অনেক কিছুই থাকবে, যেটার মালিক হবে দশজন। এভাবে প্রতি দশজন দশজন করে মালিক হওয়ার পরে আবার এই আল হিকমা ফাউন্ডেশনের যে সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, তারা পুরোটাই পরিচালনা করবে। তো সেই হিসেবে আমাদের এই আল হিকমা ফাউন্ডেশনের এখন চলতেছে ছয় মাস, ছয় মাসের সদস্য হয়েছে চল্লিশ জন, উনচল্লিশ জন। বাকি আমরা সদস্য নেওয়ার সময় খুব হিসাব নিকাশ করে সদস্য নেই, যে কোনো মানুষ আসলেই আগে আমরা সদস্য নেই না, আমরা তার সাথে কিছুদিন চলাফেরা, লেনদেন, কথাবার্তা, বিভিন্ন বিষয় বিবেচনা করে আমরা সদস্য নেই। তো এখন আল হিকমাহ ফাউন্ডেশন সম্পর্কে যতটুক বলার প্রয়োজন মনে করলাম আমি ততটুক বললাম, বাকি আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমরা সে বিষয়ে ইনশাল্লাহ কথা বলব। আল্লাহ পাক সঠিকভাবে বোঝার আমল করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন।
এখন হচ্ছে আমার কয়েকটা প্রশ্ন আছে, যদি অনুমতি দেন করতে পারি। প্রশ্ন হচ্ছে যে আপনাদের এই যে যে ফাউন্ডেশনটা বা যেটা তৈরি করা
ফাতিহাতুল
ফাতিহাতুল
মাফাতিহুল খাইর,
ফাতিহুল খয়ের, এর অর্থ এবং হচ্ছে এগুলো একটু যদি মানে নাম সম্পর্কে বা বলতেন।
মাফাতিহুল খয়ের শব্দের শাব্দিক অর্থ হলো কল্যাণের চাবিকাঠি বা চাবি সমূহ। আর মানবিক বিজনেস লিমিটেড তো সব বাংলা শব্দ সবাই বোঝেন। আর কিছু বলতে হবে?
এইটুকু না?
হুম, মানে কল্যাণের চাবি সমূহ, চাবি সমূহ
কল্যাণের চাবি সমূহ।
মাফাতিহুল খাইর।
মাফাতিহুল খয়ের। এটা কিন্তু কোরআন কারীমের মধ্যে না মাফাতিহুল আছে।
মিফতাহুল এক বচন, মাফাতিহুল
আচ্ছা,
এই যে
মিফতাহ
তাহলে প্রশ্ন করবেন কিছু?
ইনদাহু মাফাতিহুল গায়ব ইল্লা হুয়া,
লা ইয়ালামুহা
নেন।
এটা অনুযায়ী
আচ্ছা, আপনাদের এটার বয়স তিন মাস।
তিন মাসের দুই মাস রানিং আর কি কার্যক্রমের পরে আমাদের এই কার্যক্রম সরকারিভাবে অনুমোদন হওয়ার পর আমাদের তো তিনশো একষট্টি জন, কিন্তু তার প্রথম ধাপে টার্গেট আমাদের সদস্যের চেয়ে বেশি আছে, কিন্তু আমরা তো সিস্টেম আছে, প্রথম ইউনিট কভার না হলে নিচের ইউনিট রান হতে পারবে না।
আচ্ছা, এরপরে সদস্য আল্লাহর রহমতে কয়জন হয়েছে? জি জি
এই জন্য অনেক ইউনিট হ্যাং হয়ে আছে, উপরের ইউনিট রান হয় না দেখে নিচের ইউনিট রান হয় না।
আচ্ছা
এই জন্য আমাদের ধরেন দুশো প্লাস
জি, দুইশো জন সদস্য আছে।
হয়ে গেছে অলরেডি, এর আগে।
আচ্ছা, এখন ওই প্রথম ইউনিট এখনো রানিং হয় নাই।
না, প্রথম ইউনিট রান হয়েছে বহু আগে।
আপনারা যদি ফাঁকে মানে দূরে সদস্য করেন, এটা কিভাবে করবেন?
দূরের সদস্য যিনি হবেন তিনি একটা ইউনিটের আন্ডারে হচ্ছে, যখন যেমন এখন আপনারা কেউ হতে চান, তখন এই স্যারের আন্ডারে আপনার এই সদস্যরা যাবে। স্যারের ইউনিটটা যেখানে পরিচালিত হবে আপনারা ওইখানে ওই মার্কেটের সদস্য। স্যার যদি এইখানে দেখে সদস্য বেশি, যখন আপনাদের এই মানে এটার নাম কি জায়গা, টাঙ্গাইল,
টাঙ্গাইল মির্জাপুর।
টাঙ্গাইলে আমাদের অলরেডি পাঁচ সাতজন সদস্য আছে, এখানে দশজন হয়ে গেলে টাঙ্গাইলে আমাদের আলাদা ইউনিট হয়ে যাবে। এখন ওই ইউনিটের নিচে আমাদের টাঙ্গাইলে যে সদস্য হয়েছে তারা সবাই লিডার পার্সন এবং সবাই ইউনিট করবে। তাহলে দেখা যাবে স্যারের ইউনিট এখানে অন্য
যেমন মনে করেন আমি একটা গ্রুপ করলাম, গ্রুপটা যদি উনিশ জনই হতে হবে না কম বেশি হলে উনিশ জনই, তাহলে উনিশ জন সদস্য নিয়ে আমি একটা গ্রুপ কইরা আমি লিডার হইতে পারবো, এরকম সুযোগ আছে?
অন্যজন কম। আগে আপনার সদস্য হতে হবে, সদস্য হয়ে সব কিছু বুঝবেন, এরপরে যখন আপনার অনুমতি দেবে, এর আগে এরপরে আপনি উনিশ জন অ্যাড করবেন।
আগে সদস্য হইতে হবে।